কানাডার tax return সাবমিশনের সময়সীমা শেষ হয়ে এলো। আগামীকাল তিরিশে এপ্রিল tax return সাবমিশনের শেষ দিন। আপনারা যারা এখনও tax return ফাইল করেননি তাদেরকে অবশ্যই আগামীকাল তিরিশে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোরের মধ্যে tax return সাবমিট করতে হবে। অবশ্য যারা সেলফ এমপ্লয়েড তারা এবং তাদের স্পাউস এবং পার্টনাররা কিছুটা বাড়তি সময় পাবেন। জুন পনেরো টোয়েন্টি টোয়েন্টি ফোরের মধ্যে তাদের tax return সাবমিট করতে হবে। তবে যাদের কাছে সিআরএ ট্যাক্স পাওনা থাকবে, মানে আপনাদের যাদেরকে ট্যাক্স পরিশোধ করার ব্যাপার থাকে, তাদের সকল বকেয়া ট্যাক্স, সেলফ এমপ্লয়েড হন আর ইন্ডিভিজুয়াল মানে স্যালারিড পারসন হন, আপনি যেভাবে tax return সাবমিট করেন না কেন, আপনার কাছে যদি সিআরএ ট্যাক্স পাওনা থাকে তাহলে সমুদয় ট্যাক্স ত্রিশে এপ্রিলের মধ্যে পরিশোধ করতে হবে। তিরিশে এপ্রিলের পরে যদি আপনি ট্যাক্স পরিশোধ করেন, মে মাসের এক তারিখ থেকে সেই ট্যাক্সের উপর কম্পাউন্ড হারে ইন্টারেস্ট ক্যালকুলেট করা হবে। যাদের কাছে সিআরএ ট্যাক্স পাবে তাদের ক্ষেত্রে আবার যদি রিটার্ন সাবমিশন লেট হয় তাহলে তাদেরকে লেট ফাইনও দিতে হবে এবং সেই লেট ফাইনটি হচ্ছে five percent of total balance owing for twenty twenty three. দুই হাজার তেইশ সালে আপনার যে টোটাল ট্যাক্স দেওয়ার কথা সিআরএকে, সেই টোটাল অ্যামাউন্টের ফাইভ পার্সেন্ট হবে লেট ফি প্লাস প্রতি ফুল এক মাসের জন্য ও অ্যাডিশনাল ওয়ান পার্সেন্ট। সো একদিকে হচ্ছে মানে যাদের ট্যাক্স দিতে হবে তাদের ক্ষেত্রে একদিকে হচ্ছে late fine five percent total অ্যামাউন্টের উপর দিতে হবে, প্লাস কম্পাউন্ড মের এক তারিখ থেকে ইন্টারেস্ট দিতে হবে। সো সব মিলে বেশ ভালোই বাড়তি পয়সা গুনতে হবে যাদের ট্যাক্স ফাইলিং দেরি হবে, বিশেষ করে যাদের ট্যাক্স দিতে হয়। আর যাদের ট্যাক্স দিতে হয় না তাদের ক্ষেত্রেও যদি tax return সাবমিশন লেট হয় তাহলে সেটি তাদের মানে চাইল্ড ট্যাক্স বেনিফিট কিংবা অন্যান্য বেনিফিট যেগুলো সিআরএ থেকে পান বা গভর্নমেন্ট থেকে পান সেগুলোর ক্ষেত্রেও এটি এক ধরনের একটা ডিলে করবে অথবা এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি হবে। সো আগামীকাল ত্রিশে এপ্রিলের মধ্যেই যারা এখনও tax return সাবমিট করেননি তাদের tax return অবশ্যই সাবমিট করে ফেলা ভালো হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। দর্শক, ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল ইন্স্যুরেন্স টকে আমি সাধারণত কানাডার ইন্স্যুরেন্স বিষয়ক নানা তথ্যপত্র তুলে ধরি, একই সঙ্গে কানাডার অর্থনীতির গতিপ্রবাহ নানা তথ্যপত্র নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।